ওয়াজ মাহফিলে আমাদের কাছ থেকে ওই সমস্ত কথা তারা শুনতে অভ্যস্ত না, যে সমস্ত কথা এই জাহেলি সমাজ ব্যবস্থার, তাগুতি সমাজ ব্যবস্থার, এই সমাজ ব্যবস্থাকে যারা জাহেলি ধারায় পরিচালনা করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যারা পরিচালনা করে, মুসলিম সমাজকে যারা অমুসলিম সভ্যতা সংস্কৃতি দিয়ে ধ্বংস করতে চায়, তাদের স্বার্থে আমাদের কথাগুলো আঘাত লাগে, আর তখনই তাদের সঙ্গে আমাদের সংঘাত বাঁধে। মনে রাখবেন, এ সংঘাত এটা চলছে, চলবে। তোমরা যতদিন নিস্তব্ধ না হবে, বাতিল যদি নীরব না হয়, হকের কথা বলা আমরা বন্ধ করতে পারি না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা
মুহতারাম হাজিরিন, এই জন্য বলতেছি।